আসসালামু আলাইকুম প্রিয় আমার ফেসবুক বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে চলে আসলাম ভোলা দৌলত খান রাধাবল্লভ বাজার চৈগাড়া। তো চৈগাড়ার আপনার পরিবেশটা কেমন আসলে আপনারা একটু কমেন্টে জানাবেন, কারণ যারা ভোলা দৌলত খান রাধাবল্লভ বাজার চৈগাড়া আছেন আসলে ওরা জানেন যে মেঘনা নদীর পাড়ে কী সুন্দর জায়গা। তো এখানে বিকালবেলা প্রচুর পরিমাণ মানে প্রচুর পরিমাণ মানুষ ঘুরতে আসে। তো এটা হলো আপনার মেঘনা নদী, এটা হলো মেঘনা নদী। এখান থেকে আপনার হলো বেত্তা ঢাকার লঞ্চ যাতায়াত করে, এটা হলো সেই রোডটা। তো বর্তমানে ওই দেখতেছেন জাহাজ, আসলে এখানে প্রচুর কুয়াশা তো সকালবেলা, তো কিছু দেখা যাচ্ছে না। তো আমি সকালবেলা চলে আসলাম আপনার মেঘনা নদীর পাড়ে। তো আপনাদের কাছে আপনার মেঘনা নদীর পাড়টা আপনাদের কাছে কেমন লাগে আশা করি সবাই একটু মতামত জানাবেন, কমেন্টে জানাবেন। আরও এরকম ভিডিও দেখতে চান কিনা আমাকে তাও একটু জানাবেন, তাহলে আমি আরও আপনাদেরকে মেঘনা নদীর পাড়ের ভিডিওগুলো আরও দেখাতে পারবো। তো সবাই একটু মতামত জানাবেন যে মেঘনা নদীর এই পাশের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, পরিবেশটা কেমন লাগে। আসলে এটা হলো মেঘনা নদীর পাড়। এখানে যখন আলী আজম মুকুল সাহেব এমপি ছিল তখন এই আপনি ব্লকের কাজগুলো চলছিল। এখানে প্রচুর পরিমাণ মানে মানে কত কিলোমিটার মানে হয়তো মানে অনেক কিলোমিটার পথ এই ব্লক ফালাইছে, একদম বাজার থেকে শুরু করে একদম ওই কোনা পর্যন্ত। তো সবাই একটু মতামত জানাবেন। এখানে হলো ইলিশ মাছ ধরে, এটা হলো একটা ইলিশ মাছের জায়গা। তো সবাই জায়গায় আপনার ট্রলারে ইলিশ মাছ ধরে, জাহাজে যাতায়াত করে, লঞ্চ যাতায়াত করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমি সকালবেলা চলে আসলাম মেঘনা নদীর পাড়ে। তো সবাই একটু মতামত জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে। তো আমার যত ভালোবাসা কলেজের বন্ধুরা আছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন এই জায়গাটা কেমন হয়েছে, পরিবেশটা কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিতেছি। কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও বানানো শুরু করবো। ওকে, আল্লাহ হাফেজ।